দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে ওইখানে চারটা ছেলে চারজন পাঁচজন ছেলে যুবক কলেজের ছেলে তারা ফজরের নামাজ পড়ে নিয়মিত প্যারা একদিন ফজরের নামাজের পরে সবসময় তারা সাগরের পারে হাঁটে তাদের দ্বীপের পাশ তাদের বাড়ির পাশেই তো সাগর তো একদিন তারা চার জনে বলতেছে নিজেরা নিজেরা যে দোস্ত আমরা না হাইটা চলো ফজরের নামাজের সময় আমাদের বন্ধুদেরকে জাগাই আরো কিছু বন্ধুদেরকে ফজরের নামাজ অভ্যস্ত করি এই চার পাঁচজন ছেলে সিদ্ধান্ত নিছে যে কোন কোন এলাকায় যাবে কেমনে কি করবে একটা নকশা তৈরি করছে নিজেরা এটা লিখবে কোথায় তারা নিজেরা আমার বলতেছে কজুর কাগজ পাচ্ছিলাম না তখন সকালবেলা ফজরের পর তারপরে সাগরের পারে একটা সিগারেটের প্যাকেট নিয়া সিগারেটের প্যাকেট উল্টাইয়া ওই জায়গাটা তো সাদা বুঝলেন নাই তো ওইখানে আমরা আমাদের পরিকল্পনাটা লিখছি লিখা এরপরে আমরা পরের দিন থেকে কাজ করছি গত বছর নভেম্বরে চব্বিশ সালের উনিশ তারিখ আমি সেই সন্দীপে মাহফিলের যাওয়ার পরে তারা আমার আগেই বলছে যে হুজুর আপনার মাহফিল রাত্রে যেখানে মানে যেমন এখন মাহফিল করলাম এই প্যান্ডেলেই ফজরের পরে আমগো মাহফিল হেদের মাহফিল আলাদা এটা ফজরের বাদে মাহফিলই ফজরের বাদ বলছে ওয়াইজ আমনে একজনই বলছি ঠিক আছে ওইখানে থাকতে হয় রাত্রে আসার সিস্টেম নাই গাড়িতে স্পিড বোর্ড দিয়ে আইতে হয় ফজরের পরে আমি দেখলাম ছেলেরা আসতেছে সব কিশোর নবজওয়ান এর পরে এই আধা ঘন্টার ভিতরে পুরাটা প্যাডার দুইটার সমান হইব আমার মনে তিনটার সমান হইব প্যান্ডেল পুরা প্যান্ডেল পুরা আমি ওই ছেলে বললাম কয়জন আপনাদের সদস্য তারা বলতেছে হজুর এই এক বছরের মেহনতে সাড়ে চার হাজার ছেলে আমাদের লিস্টেড এখন ফজরের নামাজ জামাতে পড়ে অসংখ্য নয় যুবক চাইলে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে নষ্ট করে দিতে পারে